জিকির ছাড়া আমার কাটছে, সেই সময়গুলির জন্য আফসোস করবে। সবসময় খালি জিকির যদি করতাম। কারণ দেখেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একদম ছোট্ট একটা শব্দ না? এই শব্দ যদি খালি জিকির করে, তাহলে 100 বার করলে সকালে বিকালে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কালকে তো করবেন নি বলেন? তাসবিহটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সকালে কয়শো বার? 100 বার। বিকালে 100 বার। দেখবেন মাওলার সাথে মহাব্বত কেমন হইতে থাকে। সবসময় মাওলাকে নিয়ে ভাববেন, মাওলাকে নিয়ে ভাববেন, অন্তরের মধ্যে মাওলার মহাব্বত সৃষ্টি করবেন, আল্লাহর রসুলের মহাব্বত সৃষ্টি করবেন, রসুলের জীবনী শুনবেন এবং ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক করবেন, মুমিনদের সাথে সম্পর্ক করবেন, আর আল্লাহর কাছে সরাসরি কি করবেন? দোয়া করবেন। মুহাম্মদ ইবনে মুনকাদির একটা ঘটনা বলতেছি। মুহাম্মদ ইবনে মুনকাদির তিনি মদিনার মধ্যে বৃষ্টি নাই, পুরা মদিনার মধ্যে বৃষ্টি নাই, গরু বাছুর কষ্ট করতেছে, ফসল নাই, কষ্ট হইতেছে মানুষের, বৃষ্টি নাই, সবাই দোয়া করতেছে, বৃষ্টি আসে না। মুহাম্মদ ইবনে মুনকাদির অনেক বড় একজন আলেম, তিনি একদিন মসজিদের ভিতরে বসে রয়েছে। গভীর রাত্রে দেখে একটা সাধারণ লোক মসজিদের মধ্যে ঢুকছে। ঢুকার পরে সরাসরি মসজিদের সামনে গেল গা, নামাজ পড়লো দুই রাকাত, নামাজ টামাজ পড়ে আল্লাহর কাছে হাত উঠে দোয়া করতেছে, আল্লাহ মানুষ কত কষ্ট করতেছে, তোমার বান্দারা কষ্ট করতেছে, গরু বাছুরের কষ্ট হইতেছে, মানুষ না খাইতেছে, কত কষ্ট হইতেছে, ফসল নাই, আল্লাহ তুমি বৃষ্টি দাও, আমি কসম করে বলি মাওলা তুমি বৃষ্টি দাও। সাথে সাথে বৃষ্টি শুরু হয়েছে। মুহাম্মদ ইবনে মুনকাদির অনেক বড় আলেম, আরে কত বড় মাওলানারা, কত বড় বুজুর্গরা দলে দলে দোয়া করতেছে বারে বারে, সালাতুল ইস্তিসকা পড়া বৃষ্টি হয় না, এটা আবার কোনটা আইলো? কুয়ার সাথে সাথে বৃষ্টি। ফজর নামাজ পড়ছে, গেছে গা। পরের দিন আবার একই অবস্থা। যখন বৃষ্টি শুরু হয়েছে তখন বলতেছে, আল্লাহ আমি কে? আমার কথা তুমি শুনে লাগছো, আমি কে? এটা আমি হইলে তো মনে করলাম খাইছে, আমি তো একটা কিছু হয়ে গেছি, আমি একটা কিছু হয়ে গেছি। কিন্তু ওই বান্দা বলতেছে, আহা আমি কে? পরের দিন যখন আসছে আবার দোয়া করছে, বৃষ্টি।